ছাগল পালনের ক্ষেত্রে আপনারা সবসময় একটা বিষয় মাথায় রাখবেন, সেটি হচ্ছে যে যদি ভালো বাচ্চা পেতে চান তাহলে অবশ্যই ভালো ছাগি লাগবে। সেটা যে ক্ষেত্রে হোক, হোক না কেন ব্ল্যাক বেঙ্গল, হোক না কেন তোতাপুরি, হোক না কেন হারিয়ানা, হোক না কেন বিটল, এক কথায় ভালো জাত লাগবে। সেক্ষেত্রে আপনারা ছাগল নির্বাচনের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ভালো জাত নির্বাচন করতেই হবে, তাহলে ছাগল থেকে লাভবান হওয়া সম্ভব। এই তিনটাই পাটা বাচ্চা, আমার একটা ছাগি আবার হিটে আসছে। ভিডিও করার কারণ হচ্ছে যে এর পরবর্তী ভিডিওতে আমি দুটাকে খাসি করাবো আর একটি পাটা বাচ্চা রাখবো, তার কারণ বাসায় বিট করানোর জন্য। সঠিকভাবে পরিচর্যার কারণে দেখেন কেমন প্রাণবন্ত দেখাচ্ছে এদেরকে এবং সুস্থ। লালন পালনের ক্ষেত্রে লাভবান হতে গেলে মনে রাখবেন, সুষম খাবারের পাশাপাশি অবশ্যই কাঁচা ঘাস খাওয়াতে হবে, ওষুধ তো লাগবেই। বিশেষ করে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ছাগলের মনের ভাব বোঝা।